ওনারা অনেক বেশি হোমওয়ার্ক দেওয়াতে IELTS প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে যে না, আমি এত পরিশ্রম করছি, এখন আমার রেজাল্ট আনতেই হবে।
আসসালামু আলাইকুম, আমি নাহিদ আহমেদ HEXA'S Zindabazar থেকে আজকে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমাদের সাথে আছেন আমাদের একজন স্টুডেন্ট, যিনি রিসেন্টলি IELTS এক্সাম দিয়ে, অর্থাৎ গত সিক্স সেপ্টেম্বর IELTS exam দিয়ে ব্যান্ড সিক্স পেয়েছেন। আজকে ওনার কাছ থেকে শুনবো আমরা ওনার এই সফলতার গল্প। উনি আজকে শেয়ার করবেন আমাদের সাথে ওনার এই টোটালি IELTS জার্নি এবং ওনার এই স্কোরের পিছনে আসলে উনি কি করেছেন, আসলে কিভাবে এই স্কোরটা পেয়েছেন, এগুলো ওনার কাছ থেকে শুনবো আজকে আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
শুরুতে আপনার পরিচয়টা দিবেন সবার উদ্দেশ্যে।
আমার নাম রিশা আক্তার, আমি কিশোরগঞ্জ থেকে আসছি। নর্থ ইস্ট মেডিকেল কলেজে পড়াশোনা করি আর পাশাপাশি এখান থেকে IELTS করেছি সাইদুর স্যার ব্যাচে।
ওকে, আপনি এই যে ব্যান্ড সিক্স পেয়েছেন, কিরকম লাগছে এখন আপনার?
ভালো লাগছে, আশা করেছিলাম পেয়েছি।
ওকে, এমনিতে এই যে সিক্স ব্যান্ড সিক্স পেয়েছেন, আপনার এক্সপেকটেশন কি হয়তো বা আরো বেশি ছিল নাকি কিরকম ছিল?
আশা করেছিলাম সিক্স ফাইভ আসবে, বাট সিক্স আসছে, ওকে ঠিক আছে।
ওকে, সিক্স, এই যে আপনি ব্যান্ড সিক্স পেয়েছেন, অনেকে দেখা যায় যে IELTS জার্নি স্টার্ট করেন, বাট ওনাদের এক্সপেকটেশন থাকে হয়তো একটু বেশি বা সিক্স, সিক্স পয়েন্ট ফাইভ। অনেকে দেখা যায় যে ওনাদের এক্সপেকটেশন ছিল সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ, বা ওনাদের আসছে একটু কম। তো সেক্ষেত্রে এই স্কোর পাওয়ার পিছনে আপনার আসলে আপনি কি কি করতেন বা আপনার রেগুলার রুটিনটা কি ছিল?
আমি পড়াশোনা করতাম, রেগুলার পড়াশোনা করতাম, চেষ্টা করতাম অন্তত আট ঘন্টা পড়ার জন্য। বাট আমার এক্সট্রা পড়াশোনা ছিল, মেডিকেল পড়াশোনা ছিল, যার কারণে আমি খুব একটা সময় দিতে পারি নাই, এই জন্যে একটু সমস্যা হয়ে গেছে, বাট ঠিক আছে, আমার জন্য ঠিক আছে।
মানে আপনার যেটা দরকার সেটা চলে আসছে।
হ্যাঁ জি, চলে আসছে।
হেক্সা সম্বন্ধে আপনার জানাটা আসলে কোথা থেকে? আপনি কবে থেকে হেক্সা স্টুডেন্ট, কবে থেকে আপনি হেক্সাতে ক্লাস শুরু করেছিলেন?
Sylhet আসার পরে সবার কাছ থেকে শুনতাম HEXA'S, HEXA'S খুব পপুলার একটা ইনস্টিটিউট, তো এখান থেকেই হেক্সাসের সাথে আমার জার্নি শুরু। আমি ফার্স্টে এসে সাইদু স্যারের ব্যাচে অ্যাডমিশন নিই, তারপর এইচএসসিও করি। HEXA'S সবসময় আমাকে সাহায্য করেছে, যখনই প্রবলেম ফেস করেছি সাইদু স্যারকে কল করার সাথে সাথে উনি রেসপন্স করেছেন। তো আমার রেজাল্টের পিছনে পুরো ক্রেডিট হেক্সাসের।
কোর্স দুইটা করেছিলেন, প্রথমে মেইন কোর্স, পরে এইচআইসি।
জি, ফর এইচএসসিও
এই যে আপনি দুইটা কোর্স করলেন, প্রায় হয়তো বলতে গেলে প্রায় তিন মাস বা একটু হয়তো বেশি হইতে পারে, এই চার মাস, এই টোটালি চার মাস থেকে আপনার এই হেক্সাদের জার্নি, এবং এই হেক্সার সাথে হয়তো আপনি একটা লম্বা একটা সময় ছিলেন, এবং এই যে ক্লাস বা আপনার যে মেইন কোর্স IELTS একাডেমিকের এবং এইচআইসিইউ, এবং যেটা আপনি একটু আগে আপনার ইনস্ট্রাক্টর যিনি ছিলেন ওনার নামও আপনি বললেন, সবকিছু মিলে যদি আপনার ক্লাসের ইনস্ট্রাক্টর বলি বা ক্লাসের এনভায়রনমেন্ট, আপনার যারা ক্লাসমেট ছিল,
চার মাস, সাড়ে চার মাস। জি জি।
এই ব্যাপারে কিছু যদি আপনার কাছে জানতে চাই, মানে কিরকম ছিল টোটাল এই বিষয়টা?
HEXA'S-এর ম্যানেজমেন্ট সম্পর্কে খুবই মানে বলতে হবে, কারণ HEXA'S-এর ম্যানেজমেন্ট খুবই ভালো। ফার্স্ট যখন আমি আসি HEXA'S-এ তখন স্ট্রেস ফিল হতো, এত পড়াশোনা দেয় বা এরকম চাপ দেয়, বাট যখন এক দেড় মাস হয়ে যায় তখন অভ্যস্ত হয়ে যায়, তখন এগুলো আমার ভালো লাগতে শুরু করে। ইভেন যখন মক টেস্ট দিই, ফার্স্ট মক টেস্ট দিয়ে আমি একদম হতাশ হয়ে যাই যে IELTS তো আমার জন্য না, বাট চার পাঁচটা দেওয়ার পরে বুঝতে পারলাম যে না ঠিক আছে, এটা ওনারা কঠিন করেন যাতে আমার এক্সামটা ইজি হয়। এক্সামে যাওয়ার পর খুবই ইজি লাগছে আমার শুধু মক টেস্টের জন্যে। ইভেন অন্যান্য সময় যখন প্রবলেম ফেস করতাম তখন সুন্দর করে স্যারকে বলতাম যে স্যার এই সমস্যা হয়েছে, সাইদুর স্যার খুবই কোঅপারেটিভ, উনি সবসময় হেল্প করতেন। অ্যানাদার ওয়ে এইচএসসির সময় আমাদের অনেক টিচার ছিল, দুজন টিচার ছিল, ওনারাও খুব হেল্প করতেন। তো ওভারঅল বলতে গেলে HEXA'S সবসময় আমার কাছে সাপোর্টিভ, আর HEXA'S-এর পরিবেশটাও খুব সুন্দর, ওনারা সবসময় আমাকে হেল্প করতেন।
ওকে, যেটা একটু আগে আপনি বলছিলেন যে হোমওয়ার্কের যে বিষয়টা, আপনার হোমওয়ার্ক একটু বেশি দেওয়া হইতো বা একটু রুলস রেগুলেশনগুলো একটু কঠিন ছিল, আপনার কি মনে হয় এই যে এই যে হোমওয়ার্ক যে বেশি দেওয়া, এটা একটা কমপ্লেন আছে, এটা নর্মালি ম্যাক্সিমাম স্টুডেন্ট হয়তো আমাদেরকে বলে যে হোমওয়ার্ক স্যার বেশি দিয়ে দিয়েছেন, হোমওয়ার্ক নিয়ে না আসলে যে একটা জরিমানার যে একটা বিষয়গুলো থাকে ক্লাসে।
টু হার্ড।
তো হোমওয়ার্কের বিষয়টা যদি আপনাকে জানতে চাই যে এই যে হোমওয়ার্ক বলি বা আদার্স যে নিয়মকানুন যেগুলাই বলি, এই যে একটা স্ট্রিক্ট যে বিষয়গুলো, এটা কি আপনাকে কি স্কোর পেতে কি হেল্প করেছে?
জি, এইটা আমাকে অনেক বেশি স্কোর পেতে হেল্প করেছে, কারণ হোমওয়ার্কের জন্য আমাকে এমনও হয়েছে রাত দুইটা পর্যন্ত বসে থাকতে হয়েছে, না হলে পরের দিন এসে জরিমানা দিতে হবে বা স্যার হার্ড কথা বলবে। তো এটা একটা ভয় কাজ করতো, যার জন্য আমি আমার কলেজে টাইম দেওয়ার পরেও আট ঘন্টা সময় দিতে পারছি IELTS-এর পিছনে। সো এটা আমাকে খুব হেল্প করছে যে ওনারা অনেক বেশি হোমওয়ার্ক দেওয়াতে IELTS-এর প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে যে না আমি এত পরিশ্রম করছি, এখন আমার রেজাল্ট আনতেই হবে,
মানে আমি কষ্ট করছি, রেজাল্ট আমাকে তো আনতেই হবে, এত কথা শুনতেছি বা এই যে জরিমানা বা আদার্স বিষয়গুলো।
আনতেই হবে। জি।
চার মাসে আপনার কাছে কি মনে হয় যে HEXA'S Zindabazar থেকে শুধু কি আপনি IELTS ইংরেজিটাই শিখেছেন বা এই ব্যান্ড সিক্সে শুধু আপনি নিয়ে যেতে পেরেছেন, না এর বাইরে অন্য কোনো কিছু আপনি শিখতে পেরেছেন? বা HEXA'S Zindabazar থেকে এই যে আপনি আসা যাওয়া করলেন, এই যে সবার সাথে পরিচয়, আপনার টিচাররা বলেন বা অন্যান্য যারা আছেন আপনার ক্লাসমেট থেকে শুরু করে, শুধু কি IELTS এর এই অ্যাচিভমেন্ট আর এই ইংরেজিটা শেখাই না কি এর বাইরে অন্য কোনো কিছু আপনি শিখতে পেরেছেন?
আর HEXA'S আমাকে সবার আগে ম্যানেজমেন্ট শিখাইছে, টাইম ম্যানেজমেন্ট, কারণ এখানে টাইমটা খুব ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা আমি এটা শিখছি। ইভেন রুলস রেগুলেশন শিখাইছে, অনেক রুলস রেগুলেশন শিখাইছে। সো বলতে গেলে অনেক কিছু শিখাইছে HEXA'S আমাকে।
জি, এটা আসলে অনেকেই আমাদেরকে বলেন, যেমন আমাদের অনেক এক্স স্টুডেন্ট যারা অনেক অলরেডি আপনার IELTS দিয়ে যারা অলরেডি দেশের বাইরে চলে গেছেন, তো তারা অনেক সময় আমাদের সাথে ওনাদের ওই এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করেন যে স্যার এইখানে স্যাররা যে রুলস রেগুলেশনের মধ্যে রাখতেন যে টাইম ম্যানেজমেন্টের যে বিষয়গুলো, এগুলো আসলে হেক্সাসে না আসলে এগুলো আসলে জানতে পারতাম না যে বাইরে এই বিষয়গুলোকে খুব বেশি গুরুত্ব দেওয়া হবে। এইখানের যেই চর্চাটা এটা ওনাদের বাইরে ওনার যখন যে লাইফ লিড করতেছেন ওই জায়গায় খুব বেশি কাজে দিচ্ছে। সো এটা প্রায় স্টুডেন্টরাই বলেন আমাদেরকে। আপনার কাছেও কি সেটা মনে হয় কিনা যে এটাও আপনার আগামীতে এরকম সিচুয়েশনে আপনার এই টাইম ম্যানেজমেন্টের যে বিষয়টা এটাও কোনো এক সময় আপনাকে ওইটা আপনাকে হেল্প করবে?
জি, আমার মনে হয় ভবিষ্যতে যখন আমি পড়াশোনা প্লাস ওয়ার্ক পারমিট গুলি কাজ করব, ইভেন আমার ডেইলি লাইফ, ওগুলোতে আমার টাইম ম্যানেজমেন্টটা খুব আহ, দরকার। তো HEXA'S অলরেডি আমাকে এটা শিখাইছে, তো ইয়েস, এটা আমার পরবর্তীতে সাহায্য করবে।
ওকে, এই যে আপনি এখানে মক পার্শাল এগুলা দিয়েছিলেন কিনা বা কতগুলা দিয়েছিলেন?
জি, আমি পাঁচটা মক দিয়ে দিয়েছি। পার্শাল ছিল যেগুলা আমার অ্যাডমিশনের সময় অনেকগুলো পার্শাল ছিল, ওগুলা কমপ্লিট করেছি।
ওকে, মকের ব্যাপারে যদি বলি যে আমাদের এইরকম আমরা হয়তো স্কোর পাওয়ার পরে ম্যাক্সিমামটাই আমরা ইন্টারভিউ নেই বা অনেকে হয়তো অনেকেই পার্সোনালি হয়তো আমাদের কাছে এসে ওনাদের এই বিষয়টা শেয়ার করেন যে মকে ওনাদের যে এনভায়রনমেন্ট ছিল বা মানে মকে যে স্কোরটা ছিল, ওনারা যে ফাইনাল এক্সাম দিয়েছেন ওইখানে মোটামুটি সিমিলার এনভায়রনমেন্ট বা দেখা গেছে যে স্কোরের ক্ষেত্রে মোটামুটি প্রায় থাকে। তো এটা কি আসলে অন্যান্যরা বলে আর কি এরকম, তো আপনিও একটু আগে ওইটা বলেছিলেন, এটা কি আসলে কি বলার জন্যই বলা নাকি আসলে এটা সত্যি কিনা, মানে আসলে এরকম আপনার?
আসলে জি, এটা সত্যি, কারণ হেক্সাসের এনভায়রনমেন্ট যেরকম মকের এনভায়রনমেন্ট আমার কাছে মনে হয়েছে একদমই সেম, সিমিলার মেইন এক্সামটা, ইভেন আরো ইজি মনে হয়েছে, কারণ হেক্সাসের টিচাররা প্রচন্ড স্ট্রিক্ট থাকে এক্সামের হলের মধ্যে মক টেস্টের সময়, বাট ওইখানে মেইন এক্সামে এত স্ট্রিক্ট না, বা ওইরকম পরিবেশ না যে একটু ভয় করতেছে বা ওইরকম কিছুই হয় না, কারণ আগেই ভয়টা দূর করে দিছে HEXA'S আমাদের।
ওকে, যাই হোক, এই যে আপনি যেটা বলছিলেন যে আপনি একজন মেডিকেল স্টুডেন্ট এবং আমরা যতটুকু জানি যে মেডিকেল স্টুডেন্ট একদিকে আপনাদের ওইদিকে একটা ভালো একটা প্রেশার থাকে স্টাডি, আবার দেখা গেছে যে ওই মেডিকেল স্টাডি অনেক লং টাইম সম্ভবত করতে হয়।
জি। জি।
যদি আমরা মেডিকেল স্টুডেন্ট না, বাট ওইভাবে জানা নাই, শুনছি আর কি, যেটা শোনা থেকে যেটা বললাম। তো আবার এইদিকে আপনার IELTS এর একটা প্রিপারেশন, তো সবকিছু মিলে দেখা যায় যে আপনি খুব একটা সময় নিয়ে বা অনেকটা স্ট্রাগল করতে হয়েছে আপনার।
জি।
তো এই জায়গা থেকে আমি মনে করি যে আপনি মোটামুটি একটা এক্সপিরিয়েন্সড, এবং যারা IELTS নিয়ে ভাবছেন যে IELTS প্রিপারেশন নেবেন, বা অনেকে দেখা গেছে ইংলিশের প্রতি একটা বয়ে কাজ করে, IELTS এর প্রতি একটা বয়ে কাজ করে যে আমি আসলে কোথায় প্রিপারেশন নিব বা কীভাবে নিব না নিব বা আমাকে দ্বারা আসলে এটা পসিবল কিনা, এই যে একটা কনফিউশন ওনাদের মধ্যে থাকে। তো এজ এ এক্সপিরিয়েন্স হিসেবে যারা IELTS নিয়ে ভাবছেন বা যারা IELTS এর প্রিপারেশন নেবেন তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা থাকলে বলতে পারেন।
আইএলটিএসটা সম্পূর্ণ নিজের ইচ্ছা শক্তির উপর ডিপেন্ড করে। আপনি যদি চিন্তা করেন যে আমি পারবো, তো আপনি অবশ্যই পারবেন, কারণ এখানে কঠিন বলে কিছুই নাই। জাস্ট একটু একটু কষ্ট হয় বুঝতে, বুঝে গেলে যাওয়ার পরে আহ, সবকিছুই ইজি মনে হয়।
ধন্যবাদ, ধন্যবাদ রিশা আক্তার ম্যাম আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য।
Thank you sir.
আমরা শুনলাম রিশা আক্তার ম্যামের কাছ থেকে ওনার এই সফলতার গল্প। উনি একটা একজন মেডিকেল স্টুডেন্ট, ওনার মেডিকেল স্টাডি করতেছেন এবং এর পাশাপাশি উনি IELTS একটা প্রিপারেশন নিয়েছেন এবং আলহামদুলিল্লাহ ওনার এক্সাম দেওয়ার পরে ওনার ব্যান্ড সিক্স এসেছে এবং যেটা ওনার উনি বলছেন ওনার জন্য এটা এনাফ। তো যাই হোক, আসলে আমরা সবাই জানি যে একটা মানে এই যে মেডিকেলের মেডিকেলের পড়াশোনা এটা একটা এটা ভালো একটা মানে প্রেশার থাকে, আমরা যতটুকু জানি। তার উপরে আবার IELTS এর একটা প্রিপারেশন, সবকিছু মিলিয়ে মানে এই যে একটা প্রিপারেশনের পরে ওনার এই স্কোরটা এসেছে, এটার জন্য আসলে সবসময় আসলে শুক্রিয়া আল্লাহর কাছে এবং উনি নিজেই এটার জন্য খুবই স্যাটিসফাইড। তো যাই হোক, এরকম রিশা আক্তার ম্যামের মতো এরকম অনেকগুলো সফলতার গল্প আসলে আমাদের সামনে আসে এবং আমরা চেষ্টা করি এরকম সফলতার গল্প আপনাদের সামনে উপস্থাপন করার, কারণ এরকম সফলতার গল্পগুলো হচ্ছে আমাদের অনুপ্রেরণার উৎস। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।